বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। নেদারল্যান্ডসের the Hague থেকে এক গুরুত্বপূর্ণ রায় এসেছে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজের পক্ষ থেকে। আদালত জানায়, ইসরায়েলকে অবশ্যই জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ কে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে দিতে হবে। আদালতের সভাপতি ইউজি ইওয়াসাওয়া বলেন, ইসরায়েল জাতিসংঘ এবং তার সংস্থাগুলোর, বিশেষ করে ইউএনআরডব্লিউএ এর ত্রাণ কার্যক্রমের সম্মতি ও সহযোগিতা দিতে বাধ্য।
উল্লেখ্য, গত বছর ইসরায়েল কার্যত ইউএনআরডব্লিউএকে গাজায় কাজ করা থেকে নিষিদ্ধ করে দেয়। অথচ এই সংস্থাটি দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি শরণার্থীদের খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সহায়তা দিয়ে আসছে।
ইসরায়েল জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআরডব্লিউএ এর গাজায় মানবিক সহায়তা পাঠাতে বাধা দিতে পারবে না। আদালতের সভাপতি ইউজি ইওয়াসাওয়া বলেন, ইসরায়েল জাতিসংঘ ও এর অধীন সংস্থাগুলোর ত্রাণ কার্যক্রমে সহযোগিতা করতে আইনগতভাবে বাধ্য। এদিকে ইরান সতর্ক করেছে, যদি ইসরায়েল গাজায় সামরিক অভিযান অব্যাহত রাখে, তাহলে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্য গাজায় নিরাপদ মানবিক করিডোর স্থাপনের আহ্বান জানিয়েছে, যাতে খাদ্য, পানি, ওষুধ এবং আশ্রয়ের সহায়তা দ্রুত পৌঁছে দেওয়া যায়। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ সফল হলে মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি ও পুনর্গঠনের নতুন অধ্যায় শুরু হতে পারে। তবে প্রশ্ন রয়ে গেছে, ইসরায়েল ও হামাস উভয় পক্ষই কি এই পরিকল্পনায় আস্থা রাখবে?